সাফল্যের চাবি, এটি আসলে কি? এই সাফল্যের চাবি কোথায় পাওয়া যায়? সবাই সফল হওয়ার জন্য একটি গোপন সূত্র খোঁজে অথবা জাদুকাঠি, যেটি ছোঁয়া মাত্র মুহূর্তেই সফল হওয়া যাবে, জীবনে সকল সমস্যার সমাধান করা যাবে। কিন্তু বাস্তবতা হলো, সাফল্যের জন্য একক কোনো চাবি নেই, এমনকি নেই কোনো জাদুকাঠি। সাফল্যের জন্য রয়েছে অনেকগুলো উপাদান, সেগুলোর বেশিরভাগই আপনার হাতের মুঠোয়। আপনার কাছেই চাবি আছে, আর সেই চাবির তালাটাও আপনার কাছেই আছে। আপনাকে শুধু এগুলোর ব্যবহার জানতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। সাফল্যের প্রকৃত চাবিকাঠি হল নিজের জীবনকে সেই পথে নিয়ে যাওয়া, যা আপনাকে আরও ভালো মানুষ হিসাবে গড়ে তুলবে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সাফল্যের 10টি অমূল্য চাবিকাঠির খোঁজ, যা আপনার জীবনকে বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টই খুবই গুরুত্বপূর্ণ। শুরু করা যাক। জীবনে বড় কিছু করতে চান, স্বপ্ন দেখেছেন অনেক বড়, কিন্তু সেই স্বপ্ন কি এখনো শুধু কল্পনায় আটকে আছে? ভাবুন কেন? কারণ আমরা অনেক সময় জানি না ঠিক কোন পথে হাঁটতে হবে। লক্ষ্যহীনভাবে ছুটে চলা মানে নিজের সময় আর শক্তি অপচয় করা। আপনার ভিতরেই যে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে তা শুধু তখনই পূর্ণতা পাবে যখন আপনি স্পষ্ট করে ঠিক করবেন কোথায় যেতে চান। মনে রাখবেন, একটি দিশাহীন নৌকা কখনো গন্তব্যে পৌঁছায় না। আজই থেমে যান, একটি গভীর শ্বাস নিন আর নিজের হৃদয়ের গভীর থেকে শুনুন, আপনি আসলে কি চান। আপনার লক্ষ্য হোক ছোট কিংবা বড়, কিন্তু সেটি যেন আপনার মনের সঙ্গে খাপ খায়। লক্ষ্য স্থির করুন, কারণ সেটি আপনার স্বপ্ন পূরণের প্রথম চাবিকাঠি। আপনি পারবেন, কারণ এই জগতে আপনার মতো কেউ নেই, আপনি অনন্য। লক্ষ্য যদি হয় স্বপ্ন পূরণের প্রথম ধাপ, তাহলে পরিকল্পনা হলো সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সেতু।
কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, সফল মানুষ আর স্বপ্নদ্রষ্টার মধ্যে একমাত্র পার্থক্য হল পরিকল্পনা। আপনার লক্ষ্যটা কি শুধুই মনে আছে, নাকি সেটাকে বাস্তবে আনতে আপনি পথের ছক কেটেছেন? কারণ দিশাহীনভাবে এগিয়ে গেলে প্রতিটি বাঁক আপনার কাছে বিপদ মনে হবে, আর পরিকল্পনা সেটি হবে আপনার গাইড, আপনার ভরসা। শুনুন, এই পৃথিবীতে কেউ আপনার জন্য পথ তৈরি করে দেবে না। আপনাকে ঠিক করতে হবে কখন কি করবেন, কোন সময়ে কোন সিদ্ধান্ত নেবেন। প্রতিটি পদক্ষেপের জন্য তৈরি করুন একটি পরিকল্পনা। আজ একটু সময় নিন নিজের জন্য। বসুন, লিখুন আপনার পরবর্তী পদক্ষেপ কী। মনে রাখবেন, আপনি যা চান তা সম্ভব, কিন্তু শুধুমাত্র ইচ্ছাশক্তি যথেষ্ট নয়। সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পরিকল্পনা বাধ্যতামূলক। তাই দেরি করবেন না, আজই শুরু করুন। কারণ আপনি শুধু স্বপ্ন দেখার জন্য জন্মাননি, স্বপ্ন পূরণের জন্য এসেছেন। লক্ষ্য ঠিক করেছেন, পরিকল্পনাও তৈরি, কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যিই সেই লক্ষ্য অর্জনে পুরোপুরি প্রস্তুত? কারণ সফলতার পথে একটাই সেরা চাবিকাঠি আছে, যার নাম ডেডিকেশন। ভাবুন তো, যেদিন আপনি নিজেকে নিঃস্বার্থভাবে একটি কাজে নিবেদন করবেন, সেদিন আপনাকে থামানোর ক্ষমতা কারও থাকবে না। কিন্তু নিজের প্রতি সত্যিকারের ডেডিকেটেড হওয়া কি এত সহজ? এই পথ কষ্টের, অনেক ত্যাগ স্বীকারের। কিন্তু বিশ্বাস করুন, প্রতিটি কষ্টই আপনার স্বপ্ন পূরণে সিঁড়ি তৈরি করবে। নিজের ভিতরের ভয়কে দূরে সরান। যত বাধা আসুক, মনে রাখুন আপনার লক্ষ্য আপনার কাছে কতটা মূল্যবান। জ্বালিয়ে তুলুন সেই আগুন যা আপনাকে প্রতিদিন আপনার স্বপ্নের কাছে নিয়ে যাবে। আপনার হৃদয়ের গভীর থেকে প্রতিজ্ঞা করুন, আমি থামব না, আমি পিছিয়ে যাব না, আমি এই স্বপ্ন পূরণ করব। কারণ আপনি যখন নিজের প্রতি ডেডিকেটেড হবেন, তখন পুরো পৃথিবীও আপনাকে সমর্থন করবে। আপনার গল্পটা হবে সেই গল্প যা অন্যদের অনুপ্রেরণা দেবে। আজ থেকে, এই মুহূর্ত থেকে নিজেকে 100% ডেডিকেট করুন, কারণ আপনি যা চান সেটার জন্য আপনি নিজেই যথেষ্ট।
এই পৃথিবীতে অনেকেই স্বপ্ন দেখে, অনেকেই পরিকল্পনা করে, কিন্তু সবাই সফল হতে পারে না। জানেন কেন? কারণ তাদের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিসের অভাব থাকে, আর সেটি আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হলো সেই শক্তি যা আপনাকে বারবার ব্যর্থতার মধ্যেও এগিয়ে যেতে সাহায্য করে। এটা আপনাকে বলে, তুমি পারবে। কিন্তু কখনো কি নিজের ভিতরের সেই কণ্ঠস্বর শুনেছেন, নাকি প্রতিদিন অন্যের কথায় নিজের ক্ষমতাকে অবমূল্যায়ন করেছেন? মনে রাখবেন, আত্মবিশ্বাস রাতারাতি আসে না, এটা ধীরে ধীরে গড়ে তোলার বিষয়। প্রতিটি ছোট সফলতা, প্রতিটি সাহসী পদক্ষেপ আপনাকে আরও দৃঢ় করে তুলবে। নিজের শক্তি, নিজের দুর্বলতাগুলোকে ভালোভাবে চিনুন। বিশ্বাস করুন, আপনার ভিতরে এমন কিছু আছে যা অন্য কারো কাছে নেই। হয়তো কেউ আপনাকে ছোট করার চেষ্টা করবে, আপনার স্বপ্নকে অবহেলা করবে, কিন্তু সে সময় নিজেকে মনে করিয়ে দিন, আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনার জীবন আপনার, আর এই পথ চলা আপনার নিজের। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ এই আত্মবিশ্বাসই আপনাকে অসম্ভবকে সম্ভব করার শক্তি দেবে। আপনি অপ্রতিরোধ্য, এটা শুধু সময়ের অপেক্ষা মাত্র। সময়, এটি এক শব্দ যা আমাদের সবার জীবনে সমানভাবে ভাগ করা আছে। দিনে 24 ঘন্টা, কারোর জন্য বেশি নয়, আবার কারোর জন্য কমও নয়। কিন্তু একটি পার্থক্য, কেউ সময়কে নিয়ন্ত্রণ করে আর কেউ সময়ের দাস হয়ে থাকে। আপনি কোন দলে থাকতে চান? একটা সত্য কথা ভাবুন, যে সময় আপনি অপচয় করেছেন তার কখনো ফিরে আসবে না। প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ এই মুহূর্তগুলোই গড়ে তোলে আপনার ভবিষ্যৎ। তাহলে কেন আমরা সময়ের অপচয় করি? কেন আমরা নিজের স্বপ্ন আর লক্ষ্য থেকে নিজেকে দূরে সরিয়ে রাখি? সময় ব্যবস্থাপনা মানে শুধু কাজ করা নয়, বরং নিজের কাজগুলোকে এমনভাবে সাজানো যাতে প্রতিটি মুহূর্ত আপনাকে আপনার লক্ষ্য অর্জনের এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। নিজের জন্য একটি রুটিন তৈরি করুন। প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করুন, আজকের দিনটা কিভাবে আমাকে আমার স্বপ্নের কাছে নিয়ে যাবে? আর দিনের শেষে নিজেকে জবাবদিহি করুন, আমি কি সময়ের সঠিক ব্যবহার করেছি? মনে রাখবেন, সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল সময়ের ব্যবহার। আপনি সময়কে কিভাবে কাজে লাগাবেন তা শুধু আপনার উপর নির্ভর করে। সময়কে ভালোবাসুন, সময়কে সম্মান করুন, কারণ সময় আপনাকে সাফল্যের দরজায় পৌঁছে দেবে।
জীবনের পথ চলায় আমরা যত দূর যেতে চাই, একা একা সেই পথে পাড়ি দেওয়া সব সময় সম্ভব নয়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা হয়তো আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে, আমাদের শক্তি হতে পারে। কিন্তু সেই মানুষদের কাছে পৌঁছানোর জন্য আমাদের দরকার একটি শক্তিশালী নেটওয়ার্ক। ভালো নেটওয়ার্ক মানে শুধু পরিচিতি বাড়ানো নয়, বরং সঠিক মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করা। সেই মানুষদের সঙ্গে যা আপনার স্বপ্নকে সম্মান করবে, আপনাকে অনুপ্রাণিত করবে এবং প্রয়োজনের সময় পাশে দাঁড়াবে। মনে রাখুন, একটি সঠিক সম্পর্ক আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো কারো একটি কথা, একটি পরামর্শ অথবা একটি সুযোগই হতে পারে আপনার সফলতার সিঁড়ি। কিন্তু সে সম্পর্ক তৈরি করতে হলে আপনাকেই উদ্যোগী হতে হবে। নিজের দৃষ্টিভঙ্গি খুলে দিন, মানুষকে জানুন, তাদের কথা শুনুন। যারা ইতিবাচক এবং আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। এবং সবসময় মনে রাখুন, নেটওয়ার্ক শুধু নেওয়ার জন্য নয়, দেওয়ারও কিছু আছে। আপনি যখন অন্যের পাশে দাঁড়াবেন, তখন আপনার জন্য অনেক দরজা খুলে যাবে। তাই দেরি করবেন না, নেটওয়ার্ক তৈরি করুন, কারণ সফলতার পথে একে অপরের সহযোগিতাই আমাদের এগিয়ে নিয়ে যায়। আমরা সবাই বড় স্বপ্ন দেখি, বড় কিছু হতে চাই, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো বদলাতে হবে। কারণ সফলতা রাতারাতি আসে না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে প্রতিদিনের সঠিক অভ্যাসের মাধ্যমে। ভাবুন তো, আপনার প্রতিদিনের কাজগুলো কি সত্যি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের প্রতি এগিয়ে নিচ্ছে, নাকি সেগুলো সময়ের অপচয় মাত্র? সঠিক অভ্যাস গড়ে তোলার জন্য প্রথমে দরকার নিজের প্রতি সৎ হওয়া। সকালে একটু আগে ঘুম থেকে ওঠা, নিজের স্বাস্থ্য ঠিক রাখা, পরিকল্পনা মেনে চলা, এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। কিন্তু অভ্যাস গড়ে তোলা কি সহজ? না, প্রথমে কঠিন লাগবে। তবে মনে রাখবেন, প্রতিদিনের একটি ভালো অভ্যাসই আপনার ব্যক্তিত্বকে বদলে দেবে, আপনার সাফল্যের ভিত্তি গড়ে দেবে।
প্রতিটি নতুন দিনের শুরুতে নিজেকে বলুন, আজ আমি এক ধাপ ভালো হব। নিজের লক্ষ্যকে মনে রেখে এমন অভ্যাস তৈরি করুন যা আপনাকে প্রতিদিন আপনার স্বপ্নের কাছে নিয়ে যাবে। মনে রাখবেন, আপনার অভ্যাসই আপনার ভবিষ্যৎ। সঠিক অভ্যাসই আপনাকে সাফল্যের পথে অপ্রতিরোধ্য করে তুলবে। তাই আজ থেকেই শুরু করুন, কারণ আপনার স্বপ্নের প্রতি প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। শিক্ষা শুধু একটি প্রক্রিয়া নয়, এটি হলো নিজের গভীরতম সত্তার খোঁজ। যখন আপনি নতুন কিছু শেখেন, আপনি কেবল তথ্য সংগ্রহ করেন না, আপনার চিন্তার জগতে খুলে যায় একটি নতুন আলোর জানালা। প্রতিটি নতুন ধারণা, প্রতিটি নতুন দক্ষতা আপনার সামনে এক নতুন পৃথিবীর দরজা খুলে দেয়। শিক্ষা হলো সেই হাতিয়ার যা আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় আরও শক্তিশালী করে তোলে। এটা আপনাকে শেখায় কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে এগিয়ে যেতে হয়। জীবনের প্রতিটি ধাপে শিক্ষা হলো আপনার সেরা সঙ্গী। তাই কখনো থেমে যাবেন না, প্রতিনিয়ত শিখতে থাকুন, শিক্ষাকে ভালোবাসুন, শিক্ষাকে আঁকড়ে ধরুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ুন, নিজেকে নতুনভাবে চিনুন, শিক্ষার পথে হাঁটুন, কারণ এই পথেই লুকিয়ে আছে আপনার উন্নতির চাবিকাঠি। ব্যর্থতাকে ভয় পেতে নেই, কারণ জীবনের গল্প কখনোই সরল পথে চলে না, যে আমাদের শেখায় কিভাবে এগিয়ে যেতে হয়। আপনার পরিশ্রম হয়তো সবসময় ফল দেবে না, কিন্তু মনে রাখুন, প্রতিটি ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরুর ঘোষণা। ব্যর্থতা আমাদের সাহসের পরীক্ষা নেয়, আমাদের শক্তি বাড়ায় আর শেখায় কিভাবে আরও ভালো করা যায়। প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন শিক্ষা দেবে, যা আপনাকে আপনার স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। এটা যেন সেই পথের সিঁড়ি যা আপনাকে উঁচুতে উঠতে সাহায্য করে। তাই কখনো ভেঙে পড়বেন না। হার মানা মানে হেরে যাওয়া নয়, বরং শেখার নতুন সুযোগ। মনে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি সংগ্রাম আপনার সফলতার জন্যই অপেক্ষা করছে। বিশ্বাস রাখুন নিজের উপর, আর ভয়কে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যান, কারণ আপনার সফলতা ঠিক সামনে দাঁড়িয়ে আছে, আপনার সাহস আর অধ্যবসায়ের অপেক্ষায়।
কখনো থেমে নিজেকে দেখেছেন কি? জীবনের পথ কখনোই সরল নয়। সময়ের সঙ্গে পথ পাল্টায়, আর আমাদেরও পাল্টাতে হয়। তাই নিজেকে একটু সময় দিন, নিজের অন্তর্জগৎকে ভালোভাবে দেখুন। আপনার অর্জনগুলো কেমন, আপনার দুর্বলতাগুলো কোথায় লুকিয়ে আছে। আত্মমূল্যায়ন হলো এক অনন্য আয়না, যা আপনাকে চেনাবে আপনার প্রকৃত রূপ, আপনার শক্তি, আপনার সীমাবদ্ধতা সবই আপনাকে স্পষ্ট করে বলে দেয় আপনি কোথায় ভুল করেছেন, কোথায় সঠিক ছিলেন। এসব জেনে আপনি নিজেকে আরও দৃঢ়, আরও পরিণত করতে পারবেন। এটাই তো আসল উন্নতির গল্প, যেখানে আপনি নিজের প্রতি সৎ হন, নিজের প্রতি দায়িত্বশীল হন, প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলান, নিজেকে গড়ুন। আত্মমূল্যায়ন আপনাকে শেখাবে কিভাবে আরও স্মার্ট হওয়া যায়, আরও শক্তিশালী হওয়া যায়, আরও সফল হওয়া যায়। নিজের সাথে কথা বলুন, নিজেকে বোঝার চেষ্টা করুন, আপনার ভেতরের শক্তি জাগ্রত করুন, কারণ সত্যিকারের উন্নতি নিজেকে আরও ভালো করে তোলার মধ্যেই লুকিয়ে। বন্ধুগণ, এই 10টি অমূল্য চাবিকাঠি শুধু জানলেই হবে না, আজ থেকে এগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাফল্যের যাত্রা শুভ হোক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।